কে বলে পাগল সে যেন
ভালোবেসেছি এমন একজন মানুষকে যে কখনো আমাকে জোর করে বলেনি আমার তোমাকেই লাগবে, যে কখনো জড়িয়ে ধরে বলেনি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, যে কখনো আমাকে আমার মতো করে ভালোবাসেনি। আমি হারিয়ে গিয়েও দেখেছি সে আমাকে হারিয়ে ফেলার ভয় পায়নি। মাঝে মাঝে অনেকটা অভিমান নিয়েও একলা ছিলাম, তবে সে কখনো সেই অভিমান ভাঙানোর চেষ্টা পর্যন্ত করেনি। আমি দূরে গিয়েও দেখেছি সে কখনো আমাকে কাছে টানার চেষ্টা করেনি।
মনকে আমার যতই চাই যে বোঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে।
নিজের জীবনের চেয়েও বেশি ভালোবেসেছি তাকে, কিন্তু সে কখনোই আমার ভালোবাসা বোঝার চেষ্টা করেনি। আমি সব দেখেছি, তবে তার চোখে আমাকে হারানোর ভয় দেখিনি।
মনকে আমার যতই চাই যে বোঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে।
বন্ধু, তোমরা যদি কেউ এরকম রিলেশনশিপে থেকে থাকো, এমন টক্সিক রিলেশনশিপ থেকে বাইরে বেরিয়ে আসো, নতুন করে জীবনটাকে শুরু করো।
পাগল
জীবন খুব সুন্দর।